পুরান ঢাকার ব্যস্ততার মাঝে দাঁড়িয়ে আছে বহু শতাব্দীর সাক্ষী হোসেনী দালান বা ইমামবাড়া। ইতিহাস, ধর্মীয় আচার, স্থাপত্য ও মানুষের আবেগ সব এক হয়ে তৈরি করেছে এক অনন্য সাংস্কৃতিক স্থাপনা। কারবালার শোকযাত্রার প্রতীক হিসেবে এটি শুধু শিয়া মুসলিম সম্প্রদায়ের নয়, বরং পুরান ঢাকার সমৃদ্ধ ঐতিহ্যের একটি অংশ। এই হোসেনী দালান বা ইমামবাড়া নির্মিত হয় মুঘল সুবেদার শাহ সুজার আমলে প্রায় 1642 খ্রিস্টাব্দে। কারবালার ঘটনার শোক স্মরণে ইমামবাড়া নির্মাণের ধারায় এটি ছিল ঢাকার প্রথম বৃহৎ স্থাপত্য। পরবর্তী সময়ে নবাব যুগ, ব্রিটিশ আমল, এমনকি পাকিস্তান সময়েও এর নানা সংস্কার ও পুনর্গঠন হয়েছে।
বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসলাম নতুন আরো অন্যরকম একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, বর্তমানে আমি অবস্থান করছি শিয়া সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয় ইমামবাড়াতে। তো এই প্রাচীন এই ইমামবাড়া থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। এটি প্রায় মুঘলদের স্থাপত্য, আজ থেকে প্রায় 300-400 বছর আগের মুঘলদের স্থাপিত এই ইমামবাড়াটি আজও অনেকেই আসেন এখানে এবং তারা এটা ইমামবাড়া মানেই হচ্ছে ধর্মীয় উপাসনালয়, আর এখানে তারা ইবাদত করে থাকেন, ইবাদতের জন্য একটি উত্তম জায়গা। তো আজ আমরা এই সম্পূর্ণ ইমামবাড়াটি ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও দেখাবো। এটি খুবই সুন্দর স্থাপত্য এবং ভিতরে কারুকাজ রয়েছে খুব সুন্দর, সবকিছুই দেখবো এবং আপনাদের সামনে উপস্থাপন করব। আর ঠিক আমার এই যে হাতের এই পাশে দেখতে পাচ্ছেন এখানে বড় একটি কবরস্থানও রয়েছে। তো আজ আমরা সম্পূর্ণ ইমামবাড়াটি ঘুরে বেড়াবো এবং আপনাদেরকেও দেখাবো। সকলের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, এটি হচ্ছে হোসেনী দালানের আমাদের দ্বিতীয় পর্ব। তো সকলকে প্রথম পর্ব দেখার অনুরোধ রইল। আর এই প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছি ইমাম হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা এর প্রতীকী রওজা বা কবর। আমাদের আজকের এই হোসেনী দালানের দ্বিতীয় পর্বে রয়েছে এই দালানের চারপাশের আরো সুন্দর এবং মনোরম পরিবেশ, যা সবকিছুই আপনাদের সামনে আজ উপস্থাপন করব। এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন এই হোসেনী দালানের ইমামবাড়ার সামনেই রয়েছে একটি বিশাল পুকুর এবং পুকুরে কত সুন্দর করে হাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে, যা দেখতে সত্যি অসাধারণ। বন্ধুরা, দেখুন তো কি চমৎকার দৃশ্য। ইমামবাড়ার উপর থেকে মুড়ি দিচ্ছে আর একসাথে হাঁস এবং মাছগুলো কত সুন্দর করে খাচ্ছে, দেখতে কতই না ভালো লাগছে। এই পুকুরটি 1642 খ্রিস্টাব্দে মুঘল সুবেদার শাহ সুজার আমলে হোসেনী দালান নির্মিত হওয়ার সময় এর পাশে ছিল এই পুকুরটি। তখন পুরান ঢাকায় বাড়িঘর বা ইমারতে পুকুর রাখা ছিল খুবই স্বাভাবিক। জল ব্যবস্থাপনা অজু, ধর্মীয় আচার, এমনকি আশেপাশের মানুষের দৈনন্দিন প্রয়োজনের জন্য তৎকালীন এই পুকুরগুলো নির্মাণ করা হতো। সেই ধারারই অংশ এই পুকুর, যা শত শত বছর ধরে এই স্থাপনার নৈসর্গিক সঙ্গী হয়ে রয়েছে। পুকুরের তিন দিক ঘিরে রয়েছে ইটের ঘাট, পুরনো সবুজ গাছ আর জলে ভেসে থাকা নীরব ঢেউ। দিনের বেলায় এখানে আলোর ছায়া খেলা আর বিকেলে পাখিদের ডাক, হাঁসের খেলা সব মিলে তৈরি করে এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি। হোসেনী দালানের স্থাপত্যে অভিজাত্যের সঙ্গে এই জলাশয় যেন এক শান্ত প্রাকৃতিক ভারসাম্য এনে দেয়। মহরম মাসে যখন পুরো এলাকা শোকের আবহে মোড়ানো থাকে, তখন এই পুকুরের চারপাশেও জমে তাজিয়া ও মাতমের পরিবেশ। অনেকে এখানে এসে পানি নেয়, কেউ কেউ পুকুরের ধারে দাঁড়িয়ে দোয়া করে। এ যেন শোক, ইতিহাস ও ধর্মীয় অনুভূতির এক ছায়াঘেরা মিলনক্ষেত্র। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ও কারবালার শহীদদের স্মরণে মূলত এই ইমামবাড়াটি তৈরি করা হয়েছিল। চলুন বন্ধুরা, এবার শুনে নেওয়া যাক এক ভাইয়ের মুখ থেকে এর ইতিহাস।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া?
জি জি, আপনাদের ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আমার নাম সালেহ আহমেদ রিপন।
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম?
এটা তো একরকম হেরিটেজ, সেটা আসলে ধর্মীয় একটা প্রতিষ্ঠান, এটা ধর্মীয় একটা স্থান।
আচ্ছা।
এটা পুরনো ঢাকায় অবস্থিত, আমাদের হোসেনী দালান ইমামবাড়া বলা হয়। তো আসলে বারা ইমামের যেখানে প্রশংসা, মানে ওনাদের 12 ইমামকে, যারা 12 ইমামের অনুসারী, যারা শিয়া ইসনাআশারি অনুসারী, তাদের মানে সোজা কথা মুসলমান তো আমরা সবাই, মানে শিয়া মতাবলম্বী যারা আছেন আমরা, যারা পাক পাঞ্জাতানকে এবং আমাদের 12 ইমামকে আমরা খুব প্রাধান্য দিই আমাদের প্রত্যেকটা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়েছেন, আল্লাহ তাআলা নিজে হাতে অনেক হাদিসে এসেছে।
হুম হুম আচ্ছা। হুম
তো সেটাই অনেকটা জায়গা থাকে যেখানে মানুষ ইবাদত খান গা বলেন, আপনি ইবাদত খানাও বলতে পারেন এটাকে আপনারা আজাদার খান, আজাখানাও বলতে পারেন, আমরা এটা আজাখানাই বলি।
হুম
তো এই হলো কি আমাদের পুরনো ঢাকায় হোসেন দালানে অবস্থিত। এই জায়গার নামই, এইটার নাম হলো হোসেনী দালান ইমামবাড়া, এবং এই নামের জন্যেই এলাকার নাম হয়ে গেছে হোসেনী দালান।
হুসাইন।
শিয়া তো একটা কাওমের নাম, একটা জাতের নাম, যারা আহলে বাইতের অনুসারী। এখন শুধুমাত্র যে শিয়ারে আহলে বাইতের অনুসারী তা না, আপনি আহলে বাইতের যেমন ইয়াটা ডেফিনেশনটা আপনি ভালো করে জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ, ঠিক আছে।
হুম হুম পরিবার বলে।
তো তারা যেভাবে যে নিয়মে আমাদের চলছেন বা যেভাবে আমরা ওনাকে ফলো আপ করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে ফলো আপ করে ওনারা আসছেন, ওনাদেরকে আমরা সম্মান করা, শ্রদ্ধা করা, আসলে নবীর ঘর থেকে সবকিছু নেওয়া, এইগুলো হলো কি আহলে বাইতের কাজটা।
হুম
তো ঘটনা হলো যে আসলে এখানে ওই শুধু শিয়ারা আসে না, আপনি হয়তো বা মহরমের সময় খেয়াল করবেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, সব ধর্মাবলম্বীরা আসে এখানে।
সব ধর্মাবলম্বী লোকই আসে।
আসলে 400 বছর মোগল স্থাপত্য একজন, হ্যাঁ, এটার একটা ফাউন্ডার যিনি ছিলেন, আমাদের জানা মতো আমি যেটা জানছি, ফাউন্ডার ছিলেন মীর মুরাদ সাহেব।
হুম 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 মীর মুরাদ সাহেব।
মীর মুরাদ, হ্যাঁ, মীর মুরাদ। আসলে আমরা ইচ্ছা করলে এটাকে আমরা মুরাদ ভিলা বলতে পারবো, আমরা ইচ্ছা করলে এটা মুরাদ ভিলা বলতে পারবো, কারণ মীর মুরাদ একজন মোগল ছিলেন, মীর মুরাদ সাহেব।
হুম
মোহরমের কথাটা যদি আমি আসি, চাঁদ উঠা থেকে শুরু করে যে প্রোগ্রামটা হইতো সেই মোগল আমলে চাঁদের উঠার সময় থেকে যে প্রোগ্রামটা, সেটার আমরা এক ইঞ্চি আমি অনেক বলবো সেন্টিমিটার বলবো না, 1 সেন্টিমিটার ডান বাম হয় না, না যেভাবে পালন করে আসা হয়েছে, আমরা যে এখন খুব পৃথিবী ডেভেলপ হয়ে গেছে, আমরা নিজেরা ব্যক্তিগতভাবে ডেভেলপ হয়ে গেছি, কিন্তু আমাদের এখানে rules and রেগুলেশনে কোনো চেঞ্জিং আসে নাই এবং আসা ভালোও না।
হুম সময় হয় না, ওইভাবেই পালন করে আসতেছে। হুম হুম চেঞ্জ নেই।
আমি যেটা মনে করি আসাটা ঠিক না, কারণ আমি তাহলে আমরা যেভাবে ওনাদের মানে এই প্রোগ্রামটা হয়ে আসছে এত বছর ধরে, যেভাবে প্রোগ্রামটা হয়ে আসছে, এখন যদি আমরা প্রোগ্রামটাকে আমাদের ফেইথিংটা নষ্ট হয়ে যাবে। তো এখনও যারা আছেন, এখন যেখানে যারা আছেন, এখানে যে সুপারিনটেন্ডেন্ট আছেন, যে দারোগা সাহেব আছেন, যারা যারা আছেন, এনারা ওই সেই সেম সিস্টেমটাকে একদম সিস্টেমটাকে ধরে রেখে দিচ্ছেন, এখানে কোনো চেঞ্জিং নাই। আমরা যে ব্যাপারটা কারবালা থেকে আসছে, তো এটা তো আসলে ধারণ করার জিনিস।
হুম হুম ধারণ করা যায়।
কারবালাটা কিন্তু আসলে ওই 10 দিন বা একদিনের ইবাদতের জিনিসটা, এটা ধারণ করার জিনিস। আপনি ধারণ করবেন, কারবালাটাকে ধারণ করার জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সাথে যে নির্মমতা হয়েছিল 61 হিজরিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সাথে যে জুলুমটা, অত্যাচারটা হয়েছে, কিসের জন্যে?
হুম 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 হুম
দ্বীন ইসলামকে রক্ষার জন্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দৌহিত্র ইমাম হাসান হুসেন আলাইহিস সালাম, উনার ভিতরে এইটুকু ইয়া ছিল যে আমাকে ইসলামকে জিন্দা করতে হবে।
হুম।
আমাদের একজন শায়ের বলছিলেন যে ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাত।
তো এখানে দেখলাম যে ইমাম হাসান এবং হুসাইনের রোজাটা প্রতীকী হিসেবে আপনারা এখানে দিচ্ছেন এবং অনেকে মানত করে, অনেকে ভক্তি শ্রদ্ধা দিচ্ছেন।
প্রত্যেকটা জি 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 জি
দুইটা রোজার উপরে দুইটা কালার দেখতে পেলাম, এই লাল এবং সবুজের ব্যাখ্যাটা কি আসলে জানা আছে?
ও আচ্ছা, আমি ব্যাখ্যাটা আলাইহিস সালামকে শহীদ করা হয়েছিল বিষের দ্বারা, এবং বিষ যখন ওনাকে পান করা হয়েছিল, ওনাকে বারংবার পান করানো হয়েছিল, কিন্তু শেষবার উনি আর এটাকে ইয়া করেনি, বারংবার পান করা হয়েছিল এবং লাস্ট টাইমে ওনার কলিজা কেটে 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 মুখ থেকে বের হয়েছিল।
বিষ। হুম
তো বিষ তো গ্রিন হয় না,
হুম হুম
এই জন্যে গ্রিনটাকে ওনাকে ওইটাকে মনে করানোর জন্যে গ্রিনটা ইউজ করা হয়। আপনি কালো দিলেও কোনো সমস্যা হবে না এখানে।
সমস্যা
আর লালটা হলো রক্তের। ইমাম হুসেন আলাইহিস সালামকে যখন কারবালা 61 হিজরিতে কারবালার ময়দানে যখন নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়, এবং শুধু ওনাকে না, শুধু ওনার পরিবার,
অনুসারী সবাই
ওনার সাহাবি, ওনার 6 মাসের সন্তান আলী আসগার। আলী আসগারটা তো আসলে একটা হৃদয় বিদারক ঘটনা। আলী আসগার 7 মহরমে পানি বন্ধ করে দেওয়া হয়েছে।
তারপর 3 দিন ওনারা পিপাসাত। আসলে হযরত ইমাম হযরত আসগর আলাইহিস সালাম 6 মাসের বাচ্চা, উনার ট্র্যাজেডিটা অন্যরকম। আপনি যখন ওনাকে এমন একটা তীর দিয়ে ওনাকে নিধন করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, যেটাতে ঘোড়া, হাতি তাদের ধ্বংস করার জন্য যুদ্ধের ময়দানে তার ওনার গায়ে ইয়াই ছিল কতটুকু, রক্তই ছিল কতটুকু। 3 দিনে মার দুধ পায় নাই, মার দুধ শুকিয়ে গিয়েছিল, ঠিক আছে। এই তো,
যে ইমামবাড়ার পাশে একটি পুকুর রয়েছে, এই পুকুরটা কি তৎকালীন করা মুঘলদের সময়?
হ্যাঁ, মীর মুরাদ সাহেবের সময়ই করা।
হুম
এটাও একটা প্রাচীন পুত্র পবিত্র যাকে বলা হয়।
হুম
অনেকে যে আপনি যে মানতের কথাটা বললেন না, ওই এখানে পানীয় নিয়ে অনেকে গোসল করে, যে অনেকে জাদু টোনা বান, অনেকে অনেক করে।
হুম
আসলে কি মানুষের ফেদের ব্যাপারটা আমি বললাম না, টোটালটাই ফেদের ব্যাপারটা।
হুম
তো এখানে অনেকে যে পানি নিয়ে গিয়ে গোসল করে অথবা কেউ খায়, তো এটাকে সেভাবে না নিলেও তো এটার অবশ্যই মর্যাদা বলতে কিছু রয়েছে, এবং সেটা তখন মীর মুরাদ সাহেবের সময়ই করা, এখন সংস্কার করা হয়েছে। দেখা যাচ্ছে এখানে প্রচুর মাছ থাকে, মাছদের মানুষ এসে যে মুড়ি, বিস্কুট, পাউরুটি এগুলো খাওয়ায়, ঠিক আছে।
হুম
এটা হলো মিম্বার, মিম্বারে রাসূল বলা হয় এটাকে। মিম্বারে রাসূল হলো গিয়ে যে যেমন আমরা মসজিদে ইয়া করি না, যে একটা 3 মেহরাবের 3 থাকের একটা সিঁড়ির মতো থাকে, যেখানে জুম্মাতে খুতবা পড়া হয়, খুতবা পড়া হয় না, বায়ান করা হয়।
হুম হুম হুম।
এইটা হলো গিয়ে আমাদের শিয়া মতাবলম্বী যারা আছে তারা 5 স্ট্যান্ডের একটা ইয়া, সেটা মানে মিম্বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান থেকে দাঁড়ায় দাঁড়ায় ইয়া করতেন,
কি খুতবা খুতবা বা বয়ান?
মানে বয়ান, ভাষণ, খুতবা দিতেন। এরকম আসলে এক একজনের একটা, যেমন মসজিদে 3টা দেখা যায়, আমাদের এখানে 5টা দেখবেন, 5টা স্তম্ভ, 5টা থাকে, পাক পাঞ্জাতানের 5টা সিঁড়ি, ঠিক আছে।
আচ্ছা, পাঁচটা সিঁড়ি।
এটা মাটি, এবং যেটা মাটি থেকে উঠে, মানে মাটি থেকে উৎপন্ন হয়, সেটাতে সেজদা করো।
হুম।
কারণ আপনি মাটি, কাঠ, গাছ মাটি থেকে উঠে,
প্রকৃতি।
ন্যাচারাল।
বন্ধুরা, আমার হাতে যে কাঠের টুকরাটি দেখতে পাচ্ছেন, এটি মূলত শিয়া সম্প্রদায়ের মুসলিমরা নামাজের সময় ব্যবহার করে থাকেন। তারা কাঠে বা মাটির টুকরোতে সিজদা দেয়। সিজদা শুধুমাত্র আল্লাহর তৈরি প্রাকৃতিক জিনিসে করা যায়, এটি তাদের ধর্মীয় বিশ্বাস। এজন্য তারা নামাজের কাজে এটি ব্যবহার করে থাকেন।
এটা মিম্বারে রাসূল, এটা মিম্বারে রাসূল, এটা আসলে অনেক আগে থেকেই হয়ে আসছে।
এটাও মেম্বার। হুম।
এটা তো মিম্বারে রাসূল আলম লাগানো, ওটা যেমন ওখানেও আলম লাগায়, মুহররমের সময় লাগায়, আর এখন এইটাতে সবসময় লাগানো থাকে আলম।
আচ্ছা। হুম।
হলো গিয়া ইসলামের ঝান্ডা, ইসলামের নিশান, ঠিক আছে।
আচ্ছা।
তো ইসলামের ঝান্ডা হিসেবে এটা পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তারপরে তো 12 ইমাম।
হুম।
তো এই ঝান্ডা তো ইসলামী ঝান্ডা, সোজা কথা। সবুজ দুইটা বড়, এই সবুজটা আর লালটা, এগুলো কিন্তু গায়েবী, এগুলো পাওয়া, নদী থেকে পাওয়া, ইতিহাস যাই তাই বলে।
লোহার মতো দেখা যায় এটি।
যেটা।
আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ইবনে রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ইবনে নবী আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ইবনে আমিরুল মুমিনিন ওয়া ইয়া সাইয়্যিদ ওয়াসিন, আসসালামু আলাইকা ইয়া হযরত ফাতিমা আয-যাহরা
এগুলো আসলে মেটালটা কি তামা? তামা।
জি।
আসসালামু আলাইকা ইয়া মুস্তাফা আমিরুল মুমিনিন, আসসালামু আলাইকা আমিরুল মুমিনিন, আসসালামু আলাইকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু একটা বোঝার জিনিস। আপনি জিনিসগুলো দেখেন, এত দোয়া দুরূদ সহ
আসসালামু আলাইকা ইয়া মুস্তাফা আমিরুল আসসালামু আলাইকা ইয়া হুসাইন।
গায়েবী।
নবাব, আমি নাম বললাম নুসরাত জং বাহাদুর, গাজীউদ্দিন হায়দার, আসফুদ্দৌলা, এগুলি নাম আছেন ইনাদের। তো ওনাদেরকে আপনি ইতিহাস পড়লে ওনাদের নাম পাবেন, ওনার তারিখ পাবেন, কত সন থেকে কত সন পর্যন্ত ওনারা ছিলেন, কার কত সন্তান, সব ইতিহাসে পাবেন। আপনি গুগল চেক করলে আপনি পাবেন, গুগল চেক করলে পাবেন।
ওই শেষ নবাব তারা এখানে শায়িত আছেন।
আচ্ছা, হ্যাঁ, গাজীউদ্দিন হায়দার শেষ নবাব ছিলেন, ওনার কোনো সন্তান ছিল না।
শায়িত আছেন।
উনি ওনার যে পেনশন ছিল ব্রিটিশে, উনি অর্ধেক দালানকে দান করে গেছিলেন।
যে এখানে কবর রয়েছে কিছু, এই কবরগুলো আসলে কাদের যদি বলতেন?
এটা হলো গিয়ে নবাব নাজিমদের অর্থাৎ তৎকালে মুর্শিদাবাদের পরে যে নবাবরা এখানে ছিলেন ওনাদের কবর। নবাব নুসরাত জং বাহাদুর, শেষ নবাব গাজীউদ্দিন হায়দার, ওনাদের প্যালেস ছিল বর্তমানে একুশে হল, যেটা আর কি এশিয়াটিক সোসাইটিতে আপনি যাবেন, একটা মিউজিয়াম আছে, ও ছোট্ট একটা মিউজিয়াম, ওনাদেরই জিনিসপত্র ওখানে রাখা আছে। আর ওটা নবাব বাড়ি গেট ছিল, ওনারা দালানে তখন খেদমত করতেন, পরিচালনা ওনারাই করতেন। তো ওনাদের কবর, ওনাদের এখানে অনেক সৌন্দর্যময় একটা স্থাপনা ছিল এবং ওনাদের মখমলের কভার ছিল, সব ভেঙে গেছে, কালের গ্লাসে এগুলো সব নষ্ট হয়ে গেছে। কবরগুলি আমরা এখনও ঠিক রাখছি।
বন্ধুরা, হোসেনী দালানে তো একটি শিয়া সম্প্রদায়ের বড় কবরস্থান রয়েছেই, তার সাথে হোসেনী দালানের এক প্রাঙ্গণে একসাথে এরকম ৮টি কবর রয়েছে। এই কবরগুলো মূলত ঢাকার নবাব পরিবারের ৮টি কবর। এগুলো ঢাকার ইতিহাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। এই পরিবার হোসেনী দালানের রক্ষণাবেক্ষণ, মহরম অনুষ্ঠান আয়োজন এবং ধর্মীয় কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। কবরগুলোতে মূলত নবাব পরিবারের কয়েকজন সদস্য, যারা হোসেনী দালান ও স্থানীয় শিয়া সম্প্রদায়ের সঙ্গে নিবিড়ভাবে জড়িত ছিলেন, তাদের দাফন করা হয়েছে এখানে।
এই হোসেনী দালানের স্থাপত্যে যেমন মুঘল শৈলী আছে, তেমনই আছে ব্রিটিশ শাসনামলের সংস্কারের ছোঁয়া, যা এটিকে ঢাকার অন্যতম আকর্ষণীয় হেরিটেজ মনুমেন্টে পরিণত করেছে। প্রতি বছর মহরম মাসে হোসেনী দালান পরিণত হয় শোক অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে। বন্ধুরা, হোসেনী দালানের প্রধান গেট দিয়ে ঢুকলেই দৃষ্টিতে আসবে বিশাল একটি কবরস্থান। এখানে শিয়া সম্প্রদায়ের অনেকেই শায়িত রয়েছেন এবং তাদেরকেই এখানে দাফন করা হয়।
বন্ধুরা, আজ আমরা এই শিয়া ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় এই ইমামবাড়াতে আসলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই ইমামবাড়া সম্পূর্ণ ঘুরে বেড়ালাম এবং এর ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর এটি আজ থেকে প্রায় 400 বছর আগে নির্মিত, মুঘলদের নির্মিত একটি শিয়া সম্প্রদায় মসজিদ। তো আজকে আমরা এখানে পরিদর্শন করলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। এটি আজ থেকে প্রায় 100 বছর আগের নির্মিত, মুঘলদের নির্মিত একটি ইমামবাড়া। এখানে প্রতীকী হিসেবে রয়েছে ইমাম হাসান হুসাইনের রওজা। তো আমরা আজ সেগুলো পরিদর্শন করলাম এবং আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।